সাদর ইরহমাহুল্লাহ ইরানের বিখ্যাত কবি বালাগাল উলা বিকামালিকি কাশফাত দুজা বিজামালই এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময়ে আর্থিক দৈন্যতা চলছিল টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেওয়ার মতো জুতা ছিল কি ছিল না জুতা ছিল না তো খুব আফসোস করে একদিন মনে মনে আল্লাহর বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আহা আফসুস করে ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে ভিক্ষুক ভিক্ষে করে ওই ভিক্ষুকের দুইটা পাই নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই রে আমার তো পা আছে এত পাই নাই শেষ দায় পড়ে গেল আর আল্লাহ বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে আর কিছু লাগবে না এজন্য শান্তি হচ্ছে শকর আলহামদুলিল্লাহ ভিতরে শান্তি কিসের ভিতরে আমি তো আঁকতে পারি না যদি আঁকতে পারতাম যদি দুইটা পা থাকতো যার পা আছে সে সাইকেল ওালাদেরকে দেখে আফসুস করিস একটা সাইকেল থাকতো আর হাঁটা লাগতো না সাইকেল দিয়ে বাজারে যেতাম যার সাইকেল আছে সে আবার মুন্ডা ওলাদেরকে দেখে আফসোস করে ইস একটা মুন্ডা যদি থাকতো তাহলে তো বোঁ ভো করা যাইতো না হন্ডা ওলারা আফসেস আছে প্রাইভেট কার ওলাদের দেখে তারা আফসোস করে ইস আমার যদি একটা কার থাকতো তাহলে তো কার চালাইতে পারতাম যাদের প্রাইভেট কার এদের আফসোস আছে ইস আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম ঠিক কি না

তার বেশি রক্ত তার বেশি টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নাই স্ত্রীর সাথে মনোমালিন্য স্ত্রী যায় এক দিকে উনি যায় আরেক পোলায় কই যায় পোলাই নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আর ছেলের সাথে হাঁটে তো এই হচ্ছে ওদের লাইফস্টাইল সবাই না আল্লাহু লাজা তারা বিনতে রাতে এদের ঘুম হয় না অনেকগুলো গেম ট্যাবলেট ঠিকে গোমাতে হয় গোমাছানা ঘুম আসে না কিন্তু রিক্সাওয়ালা গুলিওয়ালা দিনমজুর এদের রোগ আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমের সমস্যা আছে শুইলেই ঘুম আসে যেখানে রাইত তো গাই ঘুমাইতে দেরি নাক ডাকতে দেরি হয় ওর নাকের নাকেরাও ট্রাকের ইঞ্জিন ও শান্তির ঘুম এই জন্য সবসময় শান্তি খুঁজতে কি খুঁজবো শান্তি দেওয়ার মালিককে কে আল্লাহ তুমি এই দেশটাকে শান্তিময় করো আসলে আমরা সরাসরি কোরআন থেকে শুনি কারণ কোরআন থেকে শুনলে বরকত বেশি না কম আরো জোরে বলেন বেশি না কম এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই আছে সন্দেহ আছে সংশয় আছে মুতাকিনদের জন্য এই বইটার হেদায়তের কিতাব করে নাজিল করল কে এটা এমন বই যে বই কোন ভুল নাই কোনো সন্দেহ নাই কোনো সংশয় নাই মুখের জন্য এই বইটারে

এই কিতাব যে পড়ে এবং মানে এই কিতাবের শিক্ষাকে যে নিজের মধ্যে ধারণ করে সে কখনো মিথ্যা বলে না মা বাবার সাথে বেয়া করে না ওই আলোকিত মানুষটা কখনো টেন্ডারবাজি বাজি